শঙ্কাই অবশেষে সত্যি হলো, নিঃশর্ত ক্ষমা চেয়েও লাভ হলো না। নাম প্রত্যাহার করে আইপিএলে দুই বছরের জন্য নিষিদ্ধ হলেন Harry Brook. ছয় কোটি পঁচিশ লাখ রুপিতে কেনা ইংলিশ এই ব্যাটারের দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার কথা থাকলেও শেষ মুহূর্তে মানা করে দেন। তাতেই তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা করল আইপিএল কর্তৃপক্ষ। কদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে ব্রুক জানান, এবারের আইপিএলে তিনি খেলছেন না। নিষেধাজ্ঞার জন্য আগামী দুই মৌসুমে আইপিএলের নিলামে নাম নিবন্ধন করতে পারবেন না ব্রুক। এর আগে গেল আসরেও তাকে দলে নিয়েছিল দিল্লি ক্যাপিটালস। সে সময় দাদির মৃত্যু শোকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছিলেন তিনি। পরপর দুইবার এমন হওয়ার কারণে এবার আর ইংলিশ ব্যাটারকে কোনো ছাড়ই দেয়া হয়নি। এবারের আইপিএল শুরুর আগে অবশ্য কঠোর এই নিয়ম চালু করা হয়। মূলত বিদেশি অনেক ক্রিকেটারই নিলাম থেকে দল পাওয়ার পরও শেষ মুহূর্তে ব্যক্তিগত কারণ দেখিয়ে আইপিএল আর খেলেন না, বিশেষ করে ইংল্যান্ডের ক্রিকেটাররা। এর আগে ব্রুকের স্বদেশী জেসন রয় এবং অ্যালেক্স হেলসও এ ধরনের কাজ করেছিলেন। এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সে কারণেই আসন্ন আইপিএল থেকে কঠোর আইন প্রয়োগ করে বিসিসিআই। যেই শাস্তি পাওয়া প্রথম ক্রিকেটার এখন Harry Brook. ফলে দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সালের আইপিএলেও খেলা হবে না ব্রুকের। দুই হাজার তেইশ সালে আইপিএল অভিষেক হয় ব্রুকের। সোয়া তেরো কোটি টাকায় সেবার তাকে দলে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। সেখানে এগারো ম্যাচে বাইশ দশমিক এক এক গড়ে এক সেঞ্চুরিতে করেছিলেন মাত্র একশো নব্বই রান। ফলে পরের আসরে ব্রুককে ছেড়ে দেয় সানরাইজার্স। দুই হাজার চব্বিশ সালে তাকে কিনেছিল দিল্লি। সেবার তাকে না পেলেও এবারও একই দল তাকে নিলাম থেকে কিনে নেয়। তবে দ্বিতীয় দফায় দিল্লিকে হতাশ করেছেন Brook. Tanzim Oishi, bdcrictime.